আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। بہجائے رب میرے درود و سلام برگزیدہ نبی جی پر اپنے مدام۔ اللہم آمین۔ اللہم آمین۔ ربنا آتنا فی الدنیا حسنۃ وفی الآخرۃ حسنۃ وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين۔ اللهم إنا نسألك العفو والعافية والصحة والسلامة في الدين والدنيا والآخرة۔ توفنا مسلما والحقنا۔ آمين، آمين، بحق لا إله إلا الله। Thank you very much. আপনারা হয়তো সবাই জানেন যে আমরা আল হারামাইন পারফিউম, আমরা পুরা ওয়ার্ল্ডে আলহামদুলিল্লাহ একটা ব্র্যান্ড নিয়ে মার্কেটিং করতেছি। তখন আমার ছেলে ভাবলো যে আমি অন্য একটা ব্র্যান্ড বাইর করি। তখন আমি প্রথমে তাকে বলছি যে কেন বাবা ব্র্যান্ড বাইর করবা? পরে আমি চিন্তা করলাম যে আমি হয়তো প্রথমে কেনেলি স্যুট ব্যবহার করতাম, তারপরে ব্রুনি করতাম, তারপরে এলবি করতাম। এখন মানুষের তো চাহিদা আছে, মানুষ তো সব সময় একটা ব্র্যান্ড সব সময় ব্যবহার করে না। তখন চিন্তা করলাম যে না, he is right, he is going to have a new brand, it is better because যে কোনো মানুষ সব সময় একটা ব্র্যান্ডের পারফিউম বলেন, কাপড় বলেন, শু বলেন, ডিজাইন বলেন, সব সময় ব্যবহার করতে পারে না। মানুষ চায় একটু পরিবর্তন চায়। এই জন্য ওরেন্টিকা যখন বাইর করছে, আলহামদুলিল্লাহ, এটা very good success. এবং এটা আমাদের হারামাইনের চেয়ে আরও একটু কোয়ালিটি এবং ব্র্যান্ড ইমেজ যাতে ওইটার চেয়ে বেটার হয়। কারণ আমরা যখন একটা শার্ট কিনি, প্রথমে যেটা পরি, পরবর্তীতে চাই আর একটু ভালো ব্র্যান্ড কেনার জন্য। তো আমি কেনেলি থাকি ব্রুনিতে গেলাম, ব্রুনি থাকি এখন স্টেফেনি রিচিতে গেছি। তো মানুষও এরকম চায় যে নতুনত্ব চায় এবং কোয়ালিটি চায়। তো এই জন্য যে কোয়ালিটিটা এখন ওরেন্টিকা হচ্ছে, এটা আমি মনে করি যে ওয়ার্ল্ডের যে কোনো ব্র্যান্ডের তুলনায় অনেক উপরে এই ব্র্যান্ডটা, এবং এর কোয়ালিটিটা এবং কাস্টমারের কাছে অ্যাকসেপ্টেন্সটা অনেক অনেক বেটার, আলহামদুলিল্লাহ।
জি, আসসালামু আলাইকুম। না, ওরিয়েন্টিকা পারফিউম ব্র্যান্ড আমরা শুরু করছি 2019-এ ফ্রম দুবাই। তো এখানে আমরা 2019-এ দুবাই থেকে ডেভেলপমেন্ট করা শুরু হয়েছে, অ্যান্ড then এখন বর্তমানে আমরা প্রায় 100টা দেশের উপরে ডিস্ট্রিবিউশন করতেছি, এক্সপোর্ট করতেছি ফ্রম দুবাই। আর এই যে বর্তমানে এই যে প্রতিষ্ঠান এখানের মধ্যে ফোর কর্নার্স ডিস্ট্রিবিউশন, এটা হচ্ছে আমাদের ইউকে অপারেশনসের লজিস্টিক্স সেন্টার, ওরিয়েন্টিকার logistics center in the UK. এখান থেকে আমরা throughout UK and throughout Europe servicing করি, and US operations is separate. ইউরোপের জন্য this is the main logistic center আর কি। জি।
এই পারফিউমগুলোর স্পেশালিটিটা কিতা এবং
সো এক্সক্লুসিভ হচ্ছে যে আমরা ব্লেন্ড করছি আরবিক ফ্রেগ্রেন্সেস, ফিউশন করে নিয়ে আসছি ইউরোপিয়ান টেস্টের সাথে। It's a blend between Middle East and the Europe ফ্লেভার্সগুলি, and we are using majority of the fragrances are all natural based ingredients.
আল হারামাইন এটা আপনার দুবাই বেসড। এই আল হারামাইন এত বড় জিনিস আমরা অনেকেই বাংলাদেশি অনেকেই জানে না। এই আল হারামাইন 1970-তে শুরু হয়েছিল সৌদি আরবে, তারপরে ওনারা শিফট করে এটা ইউনাইটেড আরব আমিরাতে ওনাদের বিরাট একটা আউটলেট নিয়ে শুরু করেছেন। আমার মনে হয় বিশ্বের 150-র উপরে, 150-র উপরে এই প্রোডাক্টগুলো যায়। কিন্তু আমরা অনেকেই মনে করি এই প্রোডাক্টগুলো অন্য দেশের, কিন্তু আমাদের বাংলাদেশি বংশোদ্ভূত আমাদের এনআরবি ব্যাংকের চেয়ারম্যান, ওনার সুযোগ্য পুত্র আহসানুর রহমান রাসেল, উনি যেভাবে এইটার এমাদুর রহমান রাসেল, উনি যেভাবে এই জিনিসটারে মার্কেট করেছে, এটা বিশ্বের যে কোনো বড় বড় পারফিউমের সাথে এটা তুলনা করা যায়।
Imadur Rahman আছে।
আর আপনারা একটা জিনিস নিশ্চয়ই জানেন যে আল হারামাইন অনেকে জানে না যে বাংলাদেশি অরিজিনাল ওনার। এর মধ্যে অনেক প্রোডাক্ট দেখবেন ফ্রেঞ্চ, প্যারিসে, ফ্রান্সে অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো মার্কেটিং করা হয়, কিন্তু ওইটা অনেকে আমরা জানি না। সুতরাং আমি আল হারামাইনের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই যে ইউনাইটেড কিংডমে ওনাদের ব্রাঞ্চ প্রসার করতেছেন। আমি মনে করি আমাদের এই দেশে যারা আছেন এই প্রোডাক্টগুলা আমরা নিজেই নিব এবং অন্যকে প্রচার করব, এই কারণে যে প্রোডাক্টটা বিশ্বের সব জায়গায় পরিচিত, আমাদের দেশের এক ভাই এ ধরনের প্রোডাক্ট বিশ্বের বহির্বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছে। এবং ওই যে আল হারামাইন ওনাদের অত প্রোডাক্ট, নতুন নতুন প্রোডাক্টগুলো, আঙ্কেল কী কী নতুন প্রোডাক্টগুলো ওই যে 2024-এ ইউনাইটেড আরব আমিরাত থেকে ওনার অ্যাওয়ার্ড পেয়েছে, একটা প্রোডাক্ট আছে।
অনেক, হ্যাঁ, ওরিয়েন্টিকা ব্র্যান্ড, হ্যাঁ।
সুতরাং আমরা এই ধরনের প্রোডাক্টগুলো সাপোর্ট করা খুবই দরকার যে আমাদের ভাই বিশ্বের বিভিন্ন জায়গার প্রোডাক্টগুলারে হ্যারডস অন্যান্য জায়গার মতো প্রোডাক্টগুলো আপনার মার্কেটিং হচ্ছে এবং বিশ্বের যত বড় বড় আপনার এই ধরনের পারফিউমের ব্যবসা আছে যাদের সমান প্রোডাক্ট, এবং ওনারা অনেক এগিয়ে আছে। ইউনাইটেড কিংডমে আপনারা নিশ্চয়ই জানেন, আল হারামাইন যখন এখানে আসছিল এর আগে খুব অপরিচিত ছিল এই পারফিউম বিজনেসগুলা। ওনারা যখন এই দেশে আসছেন তখন এই প্রোডাক্টগুলা অনেক বিস্তৃত হয়েছে এবং এরপরে ওনাদের সুদূর প্রসারী আইডিয়া দেখে অনেক বাংলাদেশিরা উপকৃত হচ্ছে, পাশাপাশি অনেকেই এই ধরনের ব্যবসা শুরু করেছে। তাই আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই, আমরা কৃতজ্ঞতা জানাই যে আমাদের ভাই বিশ্বমানের একটা প্রোডাক্ট নিয়ে লন্ডনে আসছেন। ধন্যবাদ আপনাদের সবাই।
It's an amazing fruity flavor perfume, based on, I think, more of an European people and people like us in UK. It's an amazing one, and I actually particularly use one of the Orientica brands, which is, I think, the Royal The Royal Amber, One of my favorites, and I always use that.
Royal Amber. Yeah.
And I wish all the best, and they're doing amazingly well, with the headship of the guidance of our Mahtabur Rahman brother and our nephew, Russell Bhai.
The guidance.
Russell, thank you.
Did you use this product?
Yes, I do, and you can smell it on me on already.
<laughs>
Yes, this is one of my favorite, and probably my third bottle.